সবাই কেমন আছো? চলে আসলাম ব্র্যান্ড নিউ ভিডিওতে এবং আজকে আমরা প্রজেক্ট অফ বেঙ্গল খেলতে যাচ্ছি। তোমরা জানো প্রজেক্ট অফ বেঙ্গলের নতুন আপডেট এসেছে এবং অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। সো আপডেটটা অনেক আগে এসেছে, কিন্তু আমরা একটু লেটে খেলতেছি। সো আমার এতদিন পর ভিডিও বানানোর জন্য আমি দুঃখিত। সো আজকের এই ভিডিওতে আমরা হান্টিং মোডটাই খেলবো এবং বিভিন্ন প্রাণী ধরে আমরা বেচা কিনা করব, ঠিক আছে? তার আগে এই যে আমরা এই হেলিকপ্টারটা দেখতেছি, হেলিকপ্টারটা দেখি ভাঙা যায় নাকি। হেলিকপ্টারে উঠতে চাইছিলাম বাট উঠতে পারতেছি না, মানে এই হেলিকপ্টারটা কেমন যেন ওঠা যায় না। তো যাই হোক, আমরা এখন টুকুর টুকুস করে হাঁটতেছি, আমরা গাড়ির কাছে চলে যাই এবং গাড়ির কাছে যে কিছু শিকার করব। তার আগে ওখানে দেখি কিছু প্রাণী আছে, ঠিক আছে? এই প্রাণীগুলো আগে দেখি তো। রে ভাই রে ভাই, দেখতেছি আমরা ঘোড়ার উপর বাঘ উঠে দাঁড়া আছে। কি ভাই এটা, কি ভাই এগুলা কি ভাই? ঘোড়ার উপর বাঘ কোনোদিন দাঁড়া থাকতে পারে না? ঘোড়া গুলি করি তো দেখি তো এরা মরে নাকি। ওকে আমরা দেখি, এই মাথা সোজা মারবো, মাথা তো পাচ্ছি না, না মাথা পাচ্ছি না। ওখানে কি একটা হাতি দেখতেছি, এ হাতিকে মারি, দাঁড়া হাতি একটা তোকে মারি দিস. এই কিরে, এই হাতি কনে দৌড় দিল? হাতি দৌড় দৌড় আর একটা, না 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 রে লাগে না রে, হাতি দৌড়া চলে গেছে, হাতিকে মারা যাচ্ছে না। সো আমাদের গাড়িলে এখন আমরা আমাদের ভোজন করতে বাড়াবো এবং আমরা কিছু প্রাণী মেরে তাদেরকে এখানে আনবো এবং কিছু টাকা পাবো, ঠিক আছে? সো আমরা দেখি আমাদের কিছু প্রাণী পাই নাকি। তো আমি গাড়ির ড্রাইভার হিসেবে খুবই কাঁচা লেভেলের, আমি ওই যে একটা হাতি পাইছি। আরে কি রে পড়ে গেলাম রে, ওরে বাবা রে, হাতটা ভেঙে গেল রে, আরে কি অবস্থা রে। যাই হোক, আমরা গাড়িটা এই পাশে ঘোরায় নিচ্ছি, ঠিক আছে? গাড়িটা ঘোরায় নেওয়ার পরে আমরা এখন আবারও যাচ্ছি ওই জায়গায়। সো আবারও যাই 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 যাই। তো আমরা যাচ্ছি কিন্তু খুব তাড়াতাড়ি, গাড়ি কিন্তু খুব জোরে টান দিচ্ছি। সো ও মাই গড, ওখানে একটা মানে কি যেন কয় জেব্রা নাকি, যাই হোক ওকে মারবো আমরা, ঠিক আছে? এই যে লাঠি দিয়ে তোর পেট ব্যাম্বো দিয়ে, ঠিক এই দেই ওই গেছে গেছে রে, মরছে। কি রে এ মরে না কে? এরা তো মারলাম তবে মরে না কে? না মরেই গেছে, কিন্তু তারপরে দাঁড়ায় আছে কেমনে ভাই, কেমনে? মরার পরেও দাঁড়ায় আছে, জীবন্ত আছে, মরার পরেও এতটাই মারতেছে তারপরে জীবন্ত আছে। দাঁড়ায় দাঁড়ায় করছে যে আমার মাইরো না, আমার মাইরো না। না কি রে ভাই, এটা ভূত হয়ে গেল নাকি ভাই? মরে না কে ভাই? এটা কি সমস্যা ভাই? ঘুষি দিত ঢিস ঢিস, কি রে কিছুই তো হয় না। তো যাই হোক, আমরা এখন একে ঘুষি দিচ্ছি ঢিস ঢিস করে, তারপর কিছুই হচ্ছে না। তো একে এখন লাঠিতে পিটিয়ে তাও কিছুই হচ্ছে না। এ বেটা তো মরেই না, এর ভিতরে ঢুকে পড়ি। আরে ভিতরে ঢুকে পড়লাম, এই পাশ দিয়ে বাড়া গেলাম, এটা তো বুথই হয়ে গেছে ভাই, ক্লিয়ার বুথ। আমরা দেখতেছি ওইটা কিন্তু ক্লিয়ার বুথ। তো এই যে একটা হাতি পাইছি, হাতির একটা মারি দেই। না না না, এখানে আবার কি ভাই, ওটা কি ছিল? যাই হোক, এখানে আগে কিছু মারিলি, তো একে মারি।
ওকে আমরা একটা গুলি করছি, হাতি মরে যাবে, হাতি মরে পড়ে গেছে। এটা কি? এটা একটা, আরে কত জোরে দৌড় রে, এই চলে যাস না, ও দাঁড়া। ওটা কি ছিল, ওটার নাম কি জানি আমি ভুলে গেছি, আমি প্রাণীর নাম আমার মনেই থাকে না। তো ওই প্রাণীর নাম কি ছিল ওইটা কমেন্টে আপনারা জানাই দিয়েন, আমি ভুলে গেছি। তো এই হরিণগুলা মারিলি, ঠিক আছে, হরিণগুলা মাইরে আমরা বেচবো। ওকে আমরা হরিণের একটা মারছি, এটারও মারে দিয়ে ঘুষি দিয়ে, এক ঘুষিতে এরা কায়ত হয়ে পড়ছে, তাই নাকি ভাই? আরে এই হাতির একটা গুলি মারছিলাম, হাতি মরে গেছে, আর ওকে দুইজনে দুইটা করে ঘুষিয়েছি, মরে গেছে। তো যাই হোক, আমরা কিন্তু আমাদের গাড়ি নিয়ে এখন এদেরকে নিয়ে যাব, পার্সেল করব, মানে পার্সেল করে সোজা আমাদের বনলতায় পাঠায় দেবো, ঠিক আছে। সো আমরা এখন আমাদের জাস্ট এখানে হান্টিং করতে আইছি। তো আমরা প্রথমে কে রে, এ না জীবিত আছে, মরে নাই, তো দাঁড়াই আছে। তো যাই হোক, আমরা জাস্ট হান্টিং করতেছি। গেমটা কিন্তু ভাই অনেক বাগস আছে, ঠিক আছে, ওই বাগসগুলো এখনও ফিক্স করে নাই, ফিক্স করা লাগবে। মিশন সফল হয়েছে, আপনি 5000 টাকা পেয়েছেন। ওকে, আমরা 5000 টাকা দিয়ে অনেক কিছু কিনা খাবো, মিষ্টি, আলু, দই, পটল মটল, আর বাজার সদাই করা লাগবে এই 5000 টাকা দিয়ে। তো টাকা পয়সা আরও কয়েকটা নিয়ে যায়। তো এবার হাতি লিছি ভাই, জ্বলন্ত হাতি, বিশাল বড় হাতি। সো এই হাতিকে এবার দেখি হাতির কি হয়। সো আমরা এই হাতিকে এখন বেচবো। ওকে, আরে হাতির জন্য 5000 টাকা ভাই, সব কিছু কি 5000 টাকা করে দিচ্ছে নাকি ভাই? জেব্রা তো দেখা লাগবে তো, জেব্রা এখন কয়টা দেয় দেই তো। তো এই কেটে জেব্রা একাই উঠে পড়ছে এত তাড়াতাড়ি, খানি খানি উঠে পড়ে, এরা কি এমনি ভাই, গাড়ি চলতে চলতে উঠে পড়তেছে। তো যাই হোক, এটাও দেখি। ওকে, আমরা এটাও বেচে দেবো। সো আমরা এটাও বেঁচে এসি। এখন আমরা আবারও যাচ্ছি আমাদের হরিণ আনার জন্য, ঠিক আছে। তো হরিণ আনবো আমরা, এবং হরিণ আইনে আমরা এটাও বেচে দেবো। সো এই ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন, এবং নেক্সট ভিডিও কী নিয়ে চান সেটা আমাদের অবশ্যই কমেন্ট করবেন। আমি নেক্সট ভিডিও জাস্ট আপনারা যা বলবেন ভাই ওইটা নিয়ে আমি ভিডিও দিয়ে দেবো ভাই, কোনো সমস্যা নেই। তো এটাও বেচে দিলাম। তো আমরা মোট 20,000 টাকা পেয়ে গেছি 4টা বেচে। তো যাই হোক, আমরা আজকে বেশি আর ঘোরাঘুরি করবো না। এখন একটা মজার জিনিস আপনাদের দেখাবো, যেটা দেখে আপনারা সবাই অবাক হয়ে যাবেন ভাই। মানে এখন ভাই আমরা স্বর্গে চলে যাব সোজা। তো যাই হোক, আমরা এখন অন্য জায়গায় চলে গেছি। তো দেখছেন আমরা কিন্তু অন্য ওয়ার্ল্ডে চলে আসছি। তো এই অন্য ওয়ার্ল্ডে কিন্তু আমরা মরতে যাচ্ছি। তো এই ছিল মূলত আমাদের ভিডিও। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। যেমন দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে কী ভিডিও চান অবশ্যই কমেন্টে বলে দিন। Tata, bye bye.